আমরা ড্রামের মধ্যে মাছ চাষ করেছি। এই যে শিং মাছ দেখো কত বড় বড় হয়েছে, আরো আছে, দাও বালতিতে রাখো, তোলো আরো। এখন রান্না হবে, তার জন্য মাছ তোলা হচ্ছে। কাত করে দিলে বের করা যাবে মাছ।
হচ্ছে না?
আসছে, এবারে আসছে। দেখো মাছ উঠেছে ড্রাম থেকে, রাখো। ড্রাম থেকে নিয়ে নিয়ে এবার বালতিতে রাখছি, এবার বালতি থেকে নিয়ে রান্না করা হবে।